আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছ ভুনবো। নিয়েছি চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি, আর হলো পেঁয়াজ, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ একে একে দিয়ে দেখাচ্ছি আপনাদের। এখন আমি তেল দিয়ে দেব। তেলটা তাতিয়ে নিচ্ছি। এখন হলো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ধরে হালকা ভেজে আপনাদের দেখাচ্ছি। এখন আমি দিয়ে দেবো পানি। আদা, রসুন, জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, মশলাটা কষিয়ে আবার দেখাবো আপনাদের। চিংড়ি মাছটা দিয়ে দিছি আর কাঁচামরিচ। মশলা কষানো হয়ে গেছে। এখন মশলাটা, চিংড়ি মাছটা হালকা কষিয়ে পানি দিয়ে দেবো। একটু কষিয়ে পরবর্তীতে দেখাচ্ছি। মাছটা কষানো হয়েছে, আমি পানি দিয়ে দেবো। চিংড়ি মাছটা ঝোলের পানি দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে। ঝোলের পানি না, সরি, মাছটা ভুনা হবে, ভুল বলছি। বলক আসলে এবং আবার পরবর্তীতে দেখাচ্ছি। চিংড়ি মাছটা প্রায় হয়ে গেছে, আপনাদের আবার দেখাবো। প্রায় হয়ে আসছে আমার চিংড়ি মাছ ভুনা। পরবর্তীতে আপনাদের দেখাচ্ছি।
রেসিপিটা পরবর্তীতে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই যে আমার চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।